এনসিপির ক্ষমতা নাই বিএনপিকে রিজেক্ট করার বরং বিএনপির ক্ষমতা আছে এনসিপিকে রিজেক্ট করার পার্লামেন্টের মেম্বারের মধুটা কি সেটা আমি জানি না কারণ যে সমস্ত লোকগুলো দলটাকে বাদ দিয়ে দলটাকে ত্যাগ করে যোগ দিচ্ছে তারা প্রত্যেকটা লোক কিন্তু মিডিয়ায় পরিচিত বাংলাদেশে মোটামুটি এ মাথা থেকে সে মাথা তাদেরকে চেনে যেমনটি বলছিলাম যে ভোট জোটের কিন্তু এক ধরনের জটিল সমীকরণ আমরা লক্ষ্য করছি এবং আপনি স্ব অবগত আছেন যে এনসিপি জামায়াতের সাথে জোট গঠন করতে যাচ্ছে এমন একটি সংবাদ কিন্তু ഇതുমতে রাজনৈতিক অঙ্গনে চাውর হয়েছে নতুন বন্দোবস্তের রাজনীতি বিনির্মাণের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করা এনসিপি কি এখন জামায়াতে বিলীন হবে দেখেন জামায়াতের সঙ্গে এনসিপি এর যে জোটের ব্যাপারটা এটা আমরা গত দুই দিন ধরে শুনছি বৃহস্পতিবার দিন প্রথম এই জিনিসটা আমাদের সামনে আসতো এনসিপি সঙ্গে ঘনিষ্ঠ এবং দক্ষিণ নির্বাচনে এনসিপি সমর্থিত ভিপি পদপ্রার্থী আব্দুল কাদের তিনি প্রথম এই জিনিসটা তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানালেন এর আগের থেকে গুনগুন করে শুনছিলাম যে বিএনপির সঙ্গে আসন ভাগাভাগিতে কোনো সুবিধা করতে না পেরে বিএনপির কাছ থেকে গুরুত্ব না পেয়ে তারা বিভিন্ন জায়গায় দৌড়দৌড়ি করছিলেন তা আমাদের শেষ পর্যন্ত জামাতে দিয়ে চিতু হওয়ার চেষ্টা করছেন এবং এমনও শোনা কথা যে এই প্রতিটা প্রার্থী যেন তারা ক কতগুলি কী পরিমাণে অর্থ পাবেন জামাতের কাছ থেকে এবং কয়টা আসন তারা চান ত্রিশটা কি পঞ্চাশটা এটা নিয়ে বার্গেন হচ্ছে এগুলি শুনেছি বাট এটার কোনোটাই কিন্তু মানে আপনার চূড়ান্ত নয় জামাত এবং বিএনপি কেউ কিন্তু স্বীকার করেনি জামাত কিংবা এনসিপি তারা কেউ কিন্তু স্বীকার করেনি যে আসলে তারা মানে নির্বাচনী জোট করছে কি করছে না এখন যেহেতু করছে কি করছে যেহেতু নিশ্চিত নয়

আরও দু এক জায়গায় এরকম পদত্যাগের ঘটনা আমরা শুনেছি আর তাসিম দ্বারা যে জিনিসটা হয়েছে উনি যেহেতু পদ করেছেন এবং স্বতন্ত্র হয়ে নির্বাচন করছেন এর যে কারণটা এর কারণটা হলো উনি তো ক্রাউড ফান্ডিং শুরু করে দিয়েছেন উনি ছয়চল্লিশ লাখ টাকা জনগণের কাছে চেয়েছেন এবং তার মধ্যে এরই মধ্যে বোধ হয় চল্লিশ লাখ টাকা না পঁয়ত্রিশ লাখ টাকা উঠেও গেছে এখন উনি যখন এই ক্রাউড ফান্ডিংটা করেন তখন কি উনি বলেছিলেন যে আমরা জামাতের সঙ্গে যাবো ওই জন্য করবো তাহলে তো লোকে তাকে এত টাকা নাও দিতে পারতো যে যারা টাকাটা দিয়েছে এর মধ্যে যদি একজন লোক যদি মনে করে থাকে যে জামাতের সঙ্গে ওনার যাওয়াটা ঠিক হয় নাই অথবা এটা জানলে আমি দিতাম না তাহলে কিন্তু ওই একজন লোকের কাছেও কিন্তু উনি ওকে জবাবদিহি করতে হবে যে কারণে আর উনি নিজে জামাতের সঙ্গে যাওয়ার ব্যাপারে নিজস্ব একটা চিন্তা ভাবনা কাজ করতে পারে এই সব মিলিয়ে উনি ওখান থেকে সরে আসবেন এটি স্বাভাবিক আমার কাছে মনে কিছুক্ষণ আগে কিন্তু সংবাদপত্রে দেখছিলাম যে ত্রিশজন নেতা কিন্তু আপত্তি জানিয়ে জোট গঠনের বিষয়ে নাহিদ ইসলামকে চিঠি দিয়েছে এটা হতে পারে এটা হতে পারে এই এই সবই কিন্তু শোনা কথা আপনি কিন্তু জানেন না কোন ত্রিশ জন আপনি জানেন না শিখছে এটির ভাষা কি কাজে এগুলো একদম কনফার্ম কোনো নিউজ না কিন্তু যেহেতু এটাকে প্রতিবাদও করছে না এই যে অথবা কোনো প্রতিবাদ করে নাই যেহেতু কোনো প্রতিবাদও করছে না তখন ধরে নেওয়া যায় যে এই নিউজগুলি সত্য কারণ আমি এই নিউজটা তো কালকেও দেখেছি আজকেও দেখলাম বিভিন্ন পত্রপত্রিকা কাজে এটা একদম উড়িয়ে দেওয়ার মতো বোধ হয় না কিন্তু যদি এটা করে আমাদের মূল পয়েন্টটা আমি এই যদি দিয়ে শুরু করলাম যে যদি তারা এই ধরনের কোনো আপনার নির্বাচনী জোটে যায় নির্বাচনী জোট অথবা মনে করেন আপনার আদর্শিক জোটে যদি তারা যায় সেটা আমি মনে করি এনসিপি সম্পর্কে অনেক মানুষের আমাকে সহ আমি সহ এনসিপি সম্পর্কে অনেক মানুষের যে একটা ধারণা ছিল সেই ধারণার ভিত্তি মূলে একটা বড় ধরনের আঘাত করবে আমি এনসিপিকে একটা আধুনিক একটা যেরকম দল মনে ইয়াং জেনারেশনে যেরকম দল মনে করেছিলাম তার সঙ্গে জামাতের আদর্শিক ভিত্তিটা আসলে মেলে না যে কারণে হয়তো অনেকে আহত হবেন অনেকে দুঃখিত হবেন কিন্তু এনসিপি তো যারা এখানে আছে তারা তো লেখাপড়া জানা ছেলে ছেলে ছেলেমেয়েরা এখানে আছেন ওনারা তো নিজেরা নিজেদের বুঝতে বুঝবেন ওনারা হয়তো ভেবে দেখেছেন যে কী করবেন না করবেন কিন্তু আমার কাছে মানে আমি এনসিপিকে একটা নতুন ধরনের দল মনে করেছিলাম শুরুর দিক থেকে সেটাও এনসিবি যদি এইবার এই কাজটা না করে এই ইমিডিয়েট শর্টকাট পথে ক্ষমতার অংশীত হতে না চেয়ে তারা যদি দীর্ঘমেয়াদে রাজনীতিটা করতেন ধরেন আপনি আরো পাঁচ বছর পরে রাজনীতি এখন আমরা রাজনীতিটা চালাবো আমরা নতুন ধারা রাজনীতি নিয়ে আসবো যদি ওনারা এভাবে চিন্তা করতেন আমার কাছে মনে হয় সেটা অধিকতর ভালো হতো তারা কি ক্ষমতার রাজনীতির পথে অগ্রসর হচ্ছে ক্ষমতার রাজনীতি না ক্ষমতা পাওয়ার লোভের রাজনীতি বলেন

কি বলবো একদম মানে ভয়ঙ্কর একটা বজ্রপাতের মতো হয়ে গেছে তারা তো আগের মতো ভাবছিলো যে রাশেদ খান মেনন হাসানু নৌকা মার্কে নিয়ে এমপি হয়ে গেছে তারা ভাবে এমপি হবে কিন্তু সেটা তো ঝামেলা করে দিয়েছে আমি এবং এই জিনিস আমি কিন্তু নিজের ব্যক্তিগতভাবে মানে নিজের মার্কা নিয়ে নির্বাচন করার ব্যাপারটাতে আমি সমর্থন করি এবং এটা হওয়াতে কী হয়েছে এবার কেউ কেউ নিজের দলই বিলুপ্ত করে দিচ্ছে এই প্রতীকের জন্য মানে এই লোকগুলির যে চারিত্রিক যে মানে আপনার দৃঢ়তা সে কত নমনীয় হতে পারে চারিত্রিক ধীরতাটা কত নমনীয় মানে মতো আর কি ভাই এদের এদের ওই চরিত্রের কোনো বৈশিষ্ট্য আছে বলে আমার কাছে মনে হয় না মানে তাদের দলীয় আদর্শ সব বাদ কি এমপি হবো আমি এমপি হবো জীবনের লোক গণতন্ত্রের দল বিলুপ্তির প্রভাব কতটা পড়ে সেই প্রশ্ন আমি কাছে রেখে যেতে চাই এ পর্যায়ে ধন্যবাদ যারা চেয়ে যারা মাসুদ কামাল অ্যাডভোকেট অবহেন্দা রয়েছে কি সাথে এনসিপির আসন ভাগাভাগির যে আলোচনা চলছে সেটিকে এন সি প্রশ্নবিদ্ধ জায়গায় ফেলে দিচ্ছে ধন্যবাদ আপনাকে এবং আমার বন্ধুবর মাসুদ কামাল ভাই আর নিউজ টোয়েন্টি ফোরের দর্শকশ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা শুনেন এনসিপি আমরা যতটুক জানি আর কি সত্য মিথ্যা যাই না এনসিপি হয়তো বিএনপির সাথে জোট করতে চাইছে করতে পারে নাই করতে পারে নাই বলতে এনসিপি জোট করতে চাইলে জোট করতে না পারাটার মানে হচ্ছে যে এনসিপি রিজেক্টেড ফ্রম বিএনপি কারণ এনসিপির ক্ষমতা নাই বিএনপি কে রিজেক্ট করার বরং বিএনপির ক্ষমতা আছে এনসিপি কে রিজেক্ট করার পাশাপাশি যে জামাতের দিকে যায় এনসিপি সেখানেও জামাতের ক্ষমতা আছে এনসিপি কে রিজেক্ট করার কারণ এনসিপি পার্টিটা এমন কোনো দিকে যায় নাই যে সে কাউকে রিজেক্ট করতে পারে কিন্তু এই যে এনসিপিকে যদি কোনো দল না নেয় কিংবা সব দল যদি রিজেক্ট করে তাকে সব দল বলতে বড় দুটো দলই তো আছে এই মুহূর্তে জামাত আর বিএনপি দুই দলই যদি এনসিপিকে তার জোটে না নেয় তার সাথে জোটভুক্ত না করে তাহলে বার্তাটা কি দেয় বার্তাটা হচ্ছে এইটায় কোনো সন্দেহ নাই যে এনসিপি জুলাই চেতনার পক্ষে এই ব্যাপারে কারো সন্দেহ নাই এবং আওয়ামী লীগ অ্যাপসোলুটলি জুলাই বিরোধী এই দুইটা ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের কারো সন্দেহ নাই তো এনসিপিকে যদি বিএনপি কিংবা জামাত কেউই না নেয় অথচ এনসিপি পিওর জুলাই বিরোধী সেক্ষেত্রে কী ধারণা নিতে পারি আমি যে তাইলে ওই দলগুলো কি জুলাই চেতনাকে ধারণ করছে না কিংবা সমর্থন করছে না কিন্তু আমি যদি একটু যুক্ত করি অ্যাডভোকেট আবহিনা রাজাকে গত দশ ডিসেম্বর একশো পঁচিশ আসনে দলীয় প্রার্থী ঘোষণার পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনে অংশ নিচ্ছি না ঠিক আছে সেটা তো নাহিদ বলবেই কারণ আপনি যদি জোটে তারে না নেন এতে বার্তাটা দেয় কি সেটা আমি বলছি মাসুদ কামাল ভাই যেমন বললেন দুই তিনটা সিট পাবে সেই গ্যারান্টি বা কোথেকে আপনি যদি সিটের গ্যারান্টি আনেন দুই তিনটাও হতে পারে পঞ্চাশটাও হইতে পারে কথার কথা বলছি কোনোটাই তো আনসার্টেন কেন বলছি আপনি এই যে যদি এই এনসিপিকে যদি কোনো দল তাকে সমর্থন না করে বা জোটে না করে তাহলে একটা বার্তা দেয় এই যে তাদেরকে ধারণ করবে না কেন তারা তো জুলাই আন্দোলনের নায়ক আবার সবাই আমরা দাবি করি জুলাই আন্দোলন করছি এবং সে এন্টি হাসিনা কাজ করছে তাহলে জুলাই আন্দোলনের মাধ্যমে যে সরকারটাকে সরানো হইলো সেই সরকারের শত্রু হইল এনসিপি তা আওয়ামী লীগের হটালো যে শক্তিটা সেই শক্তিটা তো অন্যান্য রাজনৈতিক দলের বন্ধু হওয়ার কথা

আমি আমার কাছে মনে হয় এটা না এই প্রশ্ন আসলেই দেখবেন আপনি যদি গত পনেরো বছরে ১৬ বছরে আপনার রাফলি চার কোটি তরুণ তরুণ ভোটার তৈরি হয়েছে এই তরুণ ভোটারগুলো আমার সাথে দ্বিমত করবে না কিন্তু ভোটারটা তৈরি হয়েছে যারা ভোট দিতে পারে নাই তারা কিন্তু ওই পনেরো বছর শুধু ক্ষমতায় আওয়ামী লীগকেই দেখছে শুধু আওয়ামী লীগকে দেখার পর কি হয়েছে তাদের অ্যাক্টিভিটিস দেখছে আমি ডামি নির্বাচনকে কিভাবে ক্ষমতায় ছিল গায়ের জোরে কীভাবে ছিল দেখছে সুতরাং তারা ওই দিক থেকে মুখ ফিরিয়ে নিছে তার পরে তার তাকে তার অভ্যুত্থানের পর পাঁচই আগস্ট থেকে আজকে ষোলো মাস পর্যন্ত ওই তরুণ যে চার কোটি ভোটার তারা কিন্তু দেখতেছে এখন বাজারে সবচেয়ে যে বড় দল দুটো আছে তাদের অ্যাক্টিভিটিসটা কি তাদের অ্যাক্টিভিটি যদি এই হয় যে এনসিপিকে কেউ অ্যাকসেপ্ট করতেছে না তাহলে ওই চার কোটি ভোটার কী ধারণা নেবে অর্থাৎ ওই চার কোটি ভোটার জুলাই চেতনার পক্ষে নিশ্চয়ই থাকবে সুতরাং এই চার কোটি ভোটার যদি মানে যদি দেখে যে কোনোভাবে কোনো দল কোনোভাবে কোনো দল ওই পতিতর যে স্বৈরাচার সরকার তার প্রতি উইকনেস বা তার প্রতি কোনো দুর্বলতা প্রকাশ পাচ্ছে তাহলে কিন্তু এই ভোটগুলা হারানোর সম্ভাবনা আছে এক দুই আপনি নিশ্চিত করে বলতে পারি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি সত্তর বছর বয়সের যে ভোটারগুলো তাদের সন্তান বা নাতি কিন্তু মারা গেছে বা আহত হইছে ওই জুলাইতে এই যে পঁয়ষট্টি বছর বয়সের যে ভোটার হয় তাদের সন্তান নয় তাদের নাতি এবং এই পঁয়ষট্টি বছর বয়সের ভোটারগুলা যে দলেই থাকুক না কেন তারা যদি মনে করে যে তার দলও স্বৈরাচারের পক্ষে কোনোভাবে একটু ঝুঁকে গেছে ওইদিকে আমি নিশ্চিত করে বলতে পারি যে তার সন্তান কিংবা তার নাতি মানে সুতরাং সেই দলের সেই দলকেও তার ভোটটা দিবে না কারণ পুত্র শোক নাতির শোক আপনি অনেক কিছুর ঊর্ধ্বে সে কারণে আমি বলছি নাও আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে তাহলে কি তাহলে যদি ভোট হয় এবারে যে পরিসংখ্যান আমি আপনাকে যদি বলি পাঁচই আগস্টের পর থেকে যা দেখে আসতে সেই তরুণ চার কোটি ভোটার প্লাস ওই যে যারা মারা গেছে বাহতে তাদের যারা গার্জিয়ান দাদা বা বাবা তারা যেটা দেখে আসছে এইটা যদি বিবেচনায় নেওয়া হয় আমি নিশ্চিত করে বলতে পারি সুন্দর ইলেকশন বলতে যা বোঝায় তা যদি হয় আপনি কোন দলের কোনো গ্যারান্টি নাই কে ক্ষমতায় যাবে কে যাবে না কিন্তু এবার তো বলা হচ্ছে যে তরুণদের ভোট কিন্তু নির্বাচনে বড় প্রভাব ফেলবে যেহেতু পুরো ভোটার এর একটি অংশই তরুণদের বলছি এই বলা হয়ে থাকে যে প্রচলিত রাজনীতি নিয়ে তাদের এক ধরনের হতাশা কাজ করে এনসিপি রাজনীতি শুরু করার পর থেকে কিন্তু একটি বয়ান তৈরি করেছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেই অবস্থান কি তারা ধরে রাখতে পেরেছে আমি সেই আলোচনায় ফিরবো বিরতির পর দর্শক অ্যাডভোকেট আবু রাজা কি যে আলোচনায় আমরা ছিলাম আপনি নিশ্চয়ই অবগত আছেন আজ গণ অধিকার ছেড়ে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান এবং গণ অধিকারের সভাপতি নুরুল হক নুর এই বিষয়টিকে বলছে যে কৌশলগত কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই কৌশলের নেপথ্যে কি নির্বাচনে জয় তো দেনা। । না ডেফিনেটলি আপনি যদি ওইভাবে আসেন প্রথম আসেন যে আপনি নির্বাচনের আগে এমন একটা দল থেকে দলে আপনি যোগ দিচ্ছেন গিয়ে যেই দলে মানে তার প্রার্থীর কোনো অন্ত নাই তিনশো সিটে তারা এক এক সিটে চারজন পাঁচজন করে যোগ্য প্রার্থী আছে সেখান থেকে কিছু লোককে সরিয়ে যখন একটা দল দশটা বারোটা লোকের নমিনেশন দিচ্ছে এবং জোট বানানো হচ্ছে মানে আমার বক্তব্য হচ্ছে আপনার নির্বাচনের আগে এটা ধরনের জোট এখানে কিন্তু দুইটা স্টেজ চলতেছে একটা হইলো তার দলকে বাদ দিয়ে এসে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ মার্কা নির্বাচন করা অর্থাৎ এনসিওর হতে চায় যে আমাকে জিততেই হবে এবং এমপি হতে হবে তো এমপি হতে হলে উনি শুধু এমপি হওয়ার জন্যই আসতেছেন কিন্তু সাথে সাথে কি বার্তা দিচ্ছেন ওনার রাজনৈতিক কোনো আইডিওলজি নাই উনি পার্লামেন্টের মেম্বার হতে চান পার্লামেন্টের মেম্বারের মধুটা কি সেটা আমি জানি না কারণ যে সমস্ত লোকগুলো দলটাকে বাদ দিয়ে দলটাকে ত্যাগ করে যোগ দিচ্ছে তারা প্রত্যেকটা লোক কিন্তু মিডিয়ায় পরিচিত বাংলাদেশে মোটামুটি এ মাথা থেকে সে মাথা তাদেরকে চেনে এমন কেউ নাই তাদেরকে চেনে না তো যদি চেনা পরিচিতিটাই তোমার যদি ফ্যাক্টর হয় একটা এমপি মেম্বার অফ পার্লামেন্ট যিনি টিভি মাধ্যমে আসেন না এরকম এমপি কে অন্তত তিনশো এমপির মধ্যে দেখবেন দুই সামপি কেই মানুষ চেনে না মানে আপনি যদি পরিচিতির জন্য যান কিন্তু আপনাকে তো তাহলে সবাই চেনে তারপর আপনি যাচ্ছেন কেন সিম্পল অন্য কিছু অন্য কোন সুবিধা অন্য কোন লাভ তা না হলে আপনি দেখেন মেরিট অ্যান্ড ডিমেরিট দেখেন মেরিটটা কি আপনি যদি দল ছেড়ে আপনার দলটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে নাম্বার ওয়ান আপনি প্রমাণ করছেন আপনার কোনো আদর্শ নাই আর আপনার লাভ কি মেরিট আপনি একজন এমপি হবেন ডিমেরিটস কোনটা দলের আদর্শ বিলুপ্ত করে ফেললেন আর যে দল তাকে নিয়ে গেল সেই দলের সাথেই বা তার আইডিওলজি কিভাবে মিলল তিন নম্বর আছেন অন্যভাবে লাভবান হবেন বিধায় এই যে আদর্শটা আপনি বিকায় দিতেছেন একটা পার্টি রেজিস্ট্রেশন নিয়ে দীর্ঘদিন রাজনীতি করে এটা বিকায় দিতেছেন তার মানে এই আদর্শটাকে মানুষ কখন আদর্শ বিকায় আদর্শ চ্যুত হইতে হইলে তাকে অন্যভাবে লাভবান হতে হয় সেই লাভটা নিশ্চিত করে তারা যাচ্ছে আর তাদেরকে গোটা দেশ চেনে তারপরে তারা যাচ্ছে দ্বিতীয় কথা আসেন আপনি যখন নিশ্চিত করতেছেন যে দল ছাড়া যারা আপনি জোটের থেকে অন্য কাউকে নির্বাচন দেন আপনার দলে যোগ হয় নাই দলে যুক্ত হয় নাই এরকম ব্যক্তিদেরকে যাদেরকে আসন ছেড়ে দিচ্ছেন তারা পাস করবেন আমি 100% নিশ্চিত যদি তারা পাস করেন এর পরেও তাইলে ধurniত হবে নির্বাচন সঠিক হবে না সঠিক নির্বাচন হইলে অন্য যাদেরকে আপনি জোটের ভিতর এনে দিচ্ছেন কিন্তু আপনি বড়দলন প্রতীক দিচ্ছেন না আমি নিশ্চিত করে বলতে পারি তারা প্রত্যেককে ফেল করবে তারপর আমি আসবো চ্যালেঞ্জগুলো কি দেখেন সেটা আমি আপনার কাছ থেকে জানবো পরবর্তী অংশে ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আবু হেলাল রেজা কি জামাল মাসুদ কামাল চীনের কমিউনিস্ট নেতা মাও সেতুং এর একটি উক্তি কিন্তু রাজনীতিতে বেশ জনপ্রিয় সেটি হচ্ছে শত ফুল ফুটতে দাও নির্বাচনের আগে এই কথাটি আমরা বহুবার শুনি কিন্তু বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে আমরা যেমনটি দেখছি যে দুটি দল কিন্তু বিলুপ্ত করে তাদের নেতারা ইতিমধ্যে বিএনপিতে যোগ দিয়েছে এবং মনোনয়নও নিয়েছে এবং অনেক রাজনৈতিক নেতা কিন্তু বিএনপিতে যোগ দিচ্ছে এই যে নির্বাচনের আগে নিজেদের দল বিলুপ্ত করে কিংবা নিজেদের দীর্ঘদিনের দল ছেড়ে বিএনপিতে আসা বা অন্যান্য দলে যুক্ত হওয়া এই বিষয়টাকে কিভাবে দেখেন গণতন্ত্রের প্রভাব কি গণতন্ত্রে এর ভালো কোনো প্রভাব নাই কারণ একটা জিনিস হলো কি দল বিলুপ্ত হতেই পারে সেটা যদি আদর্শিক কারণে হয় তাহলে কোনো সমস্যা নেই দলের তো আদর্শ আছে একটা গঠনতন্ত্র আছে জনগণের কাছে তাদের একটা কমিটমেন্ট আছে আছে না এবং জনগণের কাছে কমিটমেন্ট আছে বলে এক দল চলে কীভাবে দলের ইনকাম কী এই গণধিকার অধিকার পরিষদ যেটা রাশেদ খান যেটা সাধারণ সম্পাদক ছিলেন এই দলের ইনকাম কী ভাই সে কি ব্যবসা করতো তার দল দল কি কোনো বাণিজ্য করতো কীভাবে ইনকাম করতো সে তার ইনকাম ছিল তো ফুল টাইম পল করতো তার ইনকাম ছিল তারা জনগণের কাছ থেকে চাঁদা নিয়ে চলতো ওদের কিন্তু একটা সুনামও আছে বদনামও আছে কিন্তু ওদের না আগে আগেটা অ্যাডজেক্টিভ অনেকে ইউজ করতো সেগুলো বিকাশ নুরু বিকাশ রাশেদ এগুলো বলতো তার মানে তারা বিকাশে বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা নিত আমি এটাকে অন্যায় মনে করি না দল চলাতে হলে জনগণের কাছ থেকে চাঁদা নেওয়া যেতেই পারে যেটাকে ক্রাউড ফান্ডিং বলি আমরা ক্রাউড ফান্ডিং ওকে কিন্তু যারা তাকে চাঁদা দিত তারা কি এই শর্তে দিত যে একসময় তুমি দল বিলুপ্ত করে দিয়া অথবা দলে সাধারণ সম্পাদক পদ ছেড়ে দিয়া তুমি বিএনপিতে যাবা এই জন্য দিছে ওই যাদের কাছে তারা চাঁদা নিছে বিকাশানিকার যেভাবে নেই তাদের কাছে ওনারা কি জবাব দিবে আপনি আমাকে এই কথাটা বোঝান কোনো জবাব আছে কোনো জবাব তো নাই তারা জাস্ট বি তারা বিক্রয় করছে কার সঙ্গে বিক্রয় করছে যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে তাদের সঙ্গে বিক্রয় করছে তারা নিজের দলের সঙ্গে বিক্রয় করছে নিজের দলের নেতাকর্মীর কাছে বিক্রয় করছে তার দলের যারা সমর্থক তাদের কাছে সঙ্গে তারা বিক্রয় করছে হ্যাঁ নুরু সাহেব এখন এটা একটা ব্যাখ্যা দিচ্ছেন ব্যাখ্যা দিচ্ছেন কেন তো একই পথে পথিক উমৃত কেমন করবেন দুদিন পরে তো একই পথের পথিক তোরে ভাই তো এখন এই যেন ব্যাখ্যা দিচ্ছেন যারা দুই ওই দল থেকে দুইজন লোক নমিনেশন পেয়েছে বিএনপির কাছ থেকে দুইজন লোক বিএনপি তাদেরকে আসন ছাড় দিয়েছে একজন নুরু সাহেব একজন উনি এখন ওই দুজন লোক একে অন্য পিঠ চুলকায় দিচ্ছেন একে অন্যকে সমর্থন করছেন যে না ও যা করছে ঠিকই করছে আবার উনি বলবেন হ্যাঁ উনি যা করছেন ঠিকই করছেন এগুলি বলবে বাদবাহি যারা সব দুধবাদ বাদবাকি যারা আছে এদের যে মানে মানে মাথার মধ্যে পা দিয়া পাড়া দিয়া তারা যে দিকে উঠতেছে এটা কি ওরা বুঝবে না? কিন্তু বড় দল থেকে মননয়ন পাওয়াই কি আসলে শেষ কথা কিনা যারা বাসুদ কামাল মননয়ন পাওয়াই ও চ্যালেঞ্জ তৈরি করবে কিনা জয় ওঠে আসবে কিনা সেই প্রশ্নগুলো তো থেকেই যায় যারা মাসুদ কামাল অনেকই দল ছাড়লেন দল বিলুপ্ত করলেন এবং বড় দল থেকে মননয়ন নিলেন কিন্তু মননয়ন কি জয় নিশ্চিত করতে পারবে না নিশ্চিত করতে পায় না তারা তো দলে এমনি বহিড়াগত তারা তো এমনি বহিড়াগত হিসেবে আসছেন ওখানে দলের যে যারা নেতাকর্মী আছেন মাঠ পর্যায়ে যারা আছেন তাদের সবার সহযোগিতা পাবেন ওনারা আমার তো হয় না কেউ সহযোগিতা করবে কেউ কেউ আবার কেউ কেউ অসহযোগিতা করবে আবার কেউ কেউ নিষ্ক্রিয় হয়ে যাবে এরকম অনেক কিছু ঘটে বাংলাদেশের রাজনীতিতে এরকমভাবে ঘটে কারণ প্রত্যেকটা লোকের একটা অঞ্চল আছে এটা আঞ্চলিক একটা ব্যাপার আছে কিন্তু তারা কখনোই চায় না যে আমার অঞ্চলে এতদিন ধরে আমি যেটা গুছিয়ে আনছি সেটা বাইরের থেকে একজন কেউ এসে নেয় নেক এটা তারা কিন্তু সাধারণত এটা তো সহজ হবে না তারপরেও কিছু ভোট নর্মালি যা পাইতো তাদের নিজস্ব মার্কা দিয়ে বেশি পাবে। কিন্তু ট্র্যাজেডি জানেন ট্র্যাজেডি হচ্ছে বাবা তুমি এমপি হবা তো তোমার এলাকায় তোমার একটা ভিত্তি থাকবে না এলাকার মানুষের সঙ্গে তোমার তো একটা বেস থাকতে হবে মানে এই যে এলিয়ানের মতো তুমি হঠাৎ করে যাবা যায় নিয়ে আশা করবা আমাকে তারেক রহমান মনোনয়ন দিয়েছে অথবা আমরা সবাই আমাকে ভোট দাও এটা কি তারেক রহমানও চায় আমার তো তা মানে হয় না মানে একটা লোক এমপি হবে সেই এলাকার লোকদের সঙ্গে তার একটু যোগাযোগ থাকবে না সেই এলাকায় তার ভিত্তি থাকবে তো হতে পারে না এটা হওয়া উচিত ছিল কি যে একটা লোক গাছে উঠতেছি সে গাছে উঠতে পারে আপনি তাকে একটু ধাক্কা দিলেন সে উঠে পড়লো এরকম হলে এটা ভালো হতো কিন্তু এত তা না এটা গাছে জীবনে উঠেও নাই গাছে মিশে চুপচাপ বসে বসে কান্নাকাটি করতেছে তারা আপনি ঠেলে কোন পর্যন্ত উঠাবেন না ভাই পারবেন না কাজে এরা যদি সেরকম একটা হতো যে না এর আগে অনেক নির্বাচন করছে অমুক করছে তমুক করছে এদের বিশাল সুনাম আছে অনেক পজিটিভ ইমেজ আছে সেক্ষেত্রে খালি একটু খালি হেল্প করলে হয়ে যায় সেটাই মানতাম এখন তাদের এমপি হতে হবে কারণ এটা আমি বুঝি না কিন্তু ধরা যায় আপনি কথা বলতে ধরেন হাইপোথেটিক্যালি এই যে রাশেদ খান উনি বিএনপিতে জয়েন করছেন জয়েন করে ওখানে গেছেন জিনায় এমপি হওয়ার জন্য যদি আমি শুনেছি ওনাকে যে আসনের মনোনয়ন দেওয়া হয়েছে ওটা তার এলাকা না সে তার এলাকার ভোটার ধরলাম ওখানে তার যোগাযোগ ছিল যদি বাইচান্স ইলেকশনে ফেল মারে খালি তো বিএনপি বিদ্রোহী না এখানে তো জামাতের প্রার্থীও আছে যদি উনি বাই চান্স ফেল মারে তখন তো অবস্থাটা কে দাঁড়াবো তখন সে না পারব নিজের ঘরে ফিরতে আর যদি নিজের ঘরে ফিরেও সেই সব বুক উঁচু করে ফিরতে পারবে পারবে না তো ধন্যবাদ জানাচ্ছি এই জন্য মাসুদ কামাল সেই প্রশ্নটি অ্যাডভোকেট আবু হেরা রাজাকে আপনার কাছে নিয়ে আসতে চাই বিএনপি যাদের দলে ফেরালো তারা যদি নির্বাচনে জয় তুলে আনতে না পারে তার আসলে যদি বলি যে অ্যাডভান্টেজ কোন দল নিতে পারে ধন্যবাদ আপনাকে এক নম্বর হলো জোটভুক্ত যে দলটা মানে অন্য একটা দলকে আমার জোটের ভিতরে নিয়ে কিন্তু আমি বড় দল আমার প্রতীকটা তাকে দিচ্ছি না যেহেতু এবার ইলেকশন কমিশন সেটা এই আইনে নাই কিন্তু অন্য দলের লোকটাকে জোটভুক্ত করে বলে দিচ্ছি আমার লোকগুলা কি ওকে ভোট দিও এটা কোন ধরনের গণতন্ত্র এটা আমি জানি না কেননা আমি অন্য দলের একটা লোকেরা এনে আমার লোকেরা ভোট দিতে বলার মানে হচ্ছে আমার ভোটারের সাথে প্রতারণা করা আমার লোকাল ভোটারের সাথে অ্যাজ ওয়েল অ্যাজ আমার দলের যে যোগ্য নেতা তার সাথেও বিট্রে করা এটা কোন ধরনের রাজনীতি এটা আমি ঠিক বুঝি না এক নম্বর দুই নম্বর হলো দল বিলুপ্ত করে যখন চলে আসে এইভাবে যদি নানান জন চলে আসে দল ছেড়ে ছেড়ে তাহলে আমরা কি বহুদলীয় গণতন্ত্র থেকে দ্বিদলীয়তে যাচ্ছে কিনা দ্বিদলীয় বলতে এই মুহূর্তে যে দুইটা আছে অথবা সাব পিছনে যার একটা দল আছে দ্বিদলীয়তে যাচ্ছে কিনা এটা একটা বিরাট প্রশ্ন আমার তিন নম্বর হলো আমি নিশ্চিত করে বলে দিচ্ছি যে আমি জোটভুক্ত যাকে নমিনেশন দিব কিন্তু আমার দলের প্রতীকটা দিব না আমি নিশ্চিত করে বলে দিচ্ছি সে একশো ফেল করবে কিন্তু তারপরেও যদি কোনো কারণে এইরকম দলের ভিতরে এনে আমার দলের প্রতীক দেই নাই, কিন্তু নিজ অন্য তার নিজের দলের প্রতীকে যদি এরকম আটটা দশটা প্রার্থী পাশ করে আসে তাহলে ধরে নেওয়া হবে ইলেকশন নিয়ে প্রশ্নবিদ্ধ হবে